আহমেদাবাদের ছায়া এবার বাংলাদেশে। এবার বিমান দুর্ঘটনা ঘটল বাংলাদেশে। বাংলাদেশে ভেঙে পড়ল বিমান। জানা গেছে, সোমবার দুপুরে ঢাকার একটি কলেজের ওপর ভেঙে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণরত বিমান। সূত্রের খবর অনুযায়ী ঘটনায় এখনও পর্যন্ত ১৯ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। জানা গেছে, ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের ওপর ভেঙে পড়ে বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিমান। বাংলাদেশ বিমান বাহিনী F-7 BGI প্রশিক্ষণরত বিমানটি ভেঙে পড়েছে বলে সংবাদ সংস্থা সূত্রে খবর পাওয়া গেছে। দ্রুততার সাথে শুরু হয়েছে উদ্ধার কাজ। ঘটনায় মৃতের পাশাপাশি আহত হয়েছেন অন্তত ২০ জন। আহতেরা সকলেই শিক্ষার্থী বলে জানা যাচ্ছে। বিমান দুর্ঘটনার খবরে স্বভাবতই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। স্থানীয়রা জানাচ্ছেন, হঠাৎ তীব্র শব্দ, তারপর ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। পরিস্থিতি সামাল দিতে ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে ঘটনাস্থলে। সূত্রের খবর, উত্তরা এলাকায় ওই স্কুলটি ঘটনার আগেই ছুটি হয়ে গিয়েছিল। স্বাভাবিকভাবে বেশ কিছু পড়ুয়া স্কুল ছেড়ে চলে গিয়েছিল, তবে কিছু পড়ুয়া তখনও স্কুলের মধ্যেই ছিল বলে জানা যাচ্ছে। স্কুলের দোতলা ভবনের সামনে বিমানটি ভেঙে পড়ে। ঘটনায় একাধিক পড়ুয়া আহত হয়েছে। জানা গেছে, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণরত বিমানটি চীনের তৈরি। বিমানটি কিভাবে ভেঙে পড়ল তা জানতে তদন্ত শুরু হয়েছে। বিষয়টি নিয়ে জোরালো তদন্তের বার্তা দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। স্থানীয় সূত্রের দাবি, ঘটনায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে, বাড়তে পারে আহতের সংখ্যাও। আপাতত যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। ঘটনাস্থলে আগুন নেভানোর কাজ চালাচ্ছেন দমকল কর্মীরা।
যাওয়ার পথ কি এদিক দিয়ে?
Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।